হ্যালো বন্ধুরা, good morning, welcome to Joyasritimestory. আমি জয়শ্রী, প্রত্যেক দিনের মতো আজও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা blog নিয়ে। তো আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। সকালবেলা স্নান হয়ে গেছে, আর গতকাল যে বেরিয়েছিলাম সেই জামা কাপড়গুলো কেচে দিয়ে তারপরে স্নান করে এসেছি, তো ওগুলো এখন মেলে দিচ্ছি। আর ছেলে খেলা করছে, তো ও ঘুম থেকে উঠে পড়েছে, কিন্তু ওর এখনও খাওয়া হয়নি। তো চলুন আজ দিনটা এখান থেকে শুরু করি। সকালবেলা কাকি সমস্ত বাসি কাজ সেরে নিয়েছে, নিয়ে এখন রান্না বসিয়েছে। আর আমি এই যে উঠে স্নান করে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, ওইগুলো মেলে দিচ্ছি শুকনো হওয়ার জন্য। গতকাল ছেলের জন্য যে জামাগুলো নিয়ে আসা হয়েছে, মানে ওগুলো আজকে ধুয়ে দেবো বলে, তারপরে ভাবলাম যে না থাক, আজকের অনেক জামা প্যান্ট কাচা হয়েছে, তো আজকে শুকনো করতে দেওয়ার জায়গা হবে না, ওই জন্য আজকে দিইনি। আর ওগুলো তো আপনাদের সঙ্গে এখনও শেয়ার করা হয়নি, তো আগে আপনাদের সঙ্গে শেয়ার করব, তারপরে এগুলোকে ধুয়ে দেব। তো এই যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সব কটা জামা কাপড় শুকনো করতে দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। শুধু ছেলে যে ড্রেস দুটো পরেছিল ওই দুটো বাকি আছে, তো ওটা আর এখানে জায়গা হচ্ছে না, ওগুলো ভালো করে নিংড়ে ওই উপরে দিতে হবে, ছাওয়া জায়গায় দেবো। ওর জামা কাপড় এমনিতে খুব কম রোদে দিই, মানে যেগুলো রোদে দেওয়া যায় সেইগুলোই দিই, বাকি সব সময় ওর জামা কাপড় ছাওয়ায় দিই, রোদে দিই না। আর আজকের সকালবেলা এই যে শাশুড়ি মা উঠে ঠাকুর ভোগ দেওয়া হয়ে গেছে, তো উনি যাবে আজকের ভোলে বাবার মাথায় জল ঢালতে। তো ওই যে রেডি হয়ে বের হয়ে গেছে, তো ছেলে বসেছে খাবে বলে, তো ওকে বলে যাচ্ছে। আর কাকি ওনাকে আগে একটু রুটি আর সবজি তরকারি করে দিয়েছে, তো নিয়ে যাবে বলে, এখনও কিছু খায়নি, আগে পুজো দেবে তারপরে খাবে। তো এখান থেকে অনেকেই যাচ্ছে, একসঙ্গে সবাই যাচ্ছে, এখান থেকে গাড়ি যাচ্ছে, যাবে অনেকটা। তো ওই যে বের হয়ে যাচ্ছে তাড়াতাড়ি, সবাই চলে গেছে, উনিও বের হয়ে গেল। আর কাকি এই যে রান্না বসিয়ে দিয়েছিল, এটা হচ্ছে কচু আলু দিয়ে মাছের ঝোল, এই যে ঢেঁড়স আলু চিংড়ি পেঁয়াজ দিয়ে ভাজা। আর ছেলে আর হাজব্যান্ডের জন্য হয়েছে ঝিঙে আলু মাছের ঝোল।
কাকি রান্না করছে আর আমি চলে এসেছি এই যে বাসি বিছানাটা পড়েছিল এটাকে গোছাতে। তো চলুন, ছেলের খাওয়া তো হয়ে গেছে, তো আমাদের এখনও খাওয়া হয়নি, ওকে আগে খাইয়ে দিয়েছি, দিয়ে তারপরে ও বলল যে পপকর্ন খাবে। তো গতকাল দুটো প্যাকেট পপকর্ন এনেছিলাম, একটা এসে রাতে বাপ বেটাতে দুজনে খেয়ে নিয়েছে, আর আর একটা ছিল, ওকে ছোটো একটা বাটিতে করে কিছু দিয়েছি, তো ও সেই পপকর্নগুলো ওই যে ঘুরতে ফিরতে একটু করে খাচ্ছে আর আমাকে দিচ্ছে। আর ওর তো কদিন একটু হজমের প্রবলেম হচ্ছে, ওই জন্য ওর জন্য নিয়ে এসেছে একটু ওআরএস, একটু বলতে ছ সাত প্যাকেট ওআরএস নিয়ে এসেছে। আমার হাজব্যান্ডও খাবে, হাজব্যান্ডেরও পেটের একটু প্রবলেম হচ্ছে, তো বর্ষাকালে এগুলো একটু হয়ে থাকে। হাজব্যান্ডেরও রাতে ভালো ঘুম হয়নি, তো ওই জন্য ওই ঘরে গিয়ে সকাল থেকে শুয়ে ঘুমাচ্ছে। আর আমি এই যে বিছানা কাঁথাগুলো সব গোছানো হয়ে গেছে, তো এবার এটাকে একটু ঝেড়ে নিলেই হয়ে যাবে। তো চলুন, আর হাজব্যান্ড ওই ঘরে শুয়েছিল, এই যে উঠে এসছে, তো এবারে স্নান করে খেয়ে তারপরে অফিস বেরোবে। আর আমি একটু পপকর্ন খাচ্ছি ছেলের কাছ থেকে।
চল আলো দিচ্ছে, এখানে আসো।
আলো দিচ্ছে।
এখানে আলো দিচ্ছে। আসো। কি? এখানে ঘুড়ি কোথায়? এ মামা, ঘুড়ি কোথায়? ওই ঘুড়ি।
হ্যাঁ,
আচ্ছা, আলো না, এখানে
ওখানে গেলে তুমি ঘুড়ি দেখতে পাবে না তো,
এটা কি ঘুড়ি?
এইদিকে সরে এসো, ওটা পিঙ্ক ঘুড়ি, তুমি সরে এসো এইদিকে, তবে দেখতে পাবে।
কি ঘুড়ি? বলটা আনতে যাবো। বলটা আনতে, বলটা তুলে নি।
সোনা ঘুড়ি কোথায় উঠছে?
We we
কোথায় দেখতে পাচ্ছি না, তুমি দেখাও।
we we দুটো উঠে।
দুটো উঠছে, কিন্তু আমি তো একটা দেখতে পাচ্ছি।
আমি খেলা করছি।
ওইটা কি?
এটা বলেনি।
এটা তো হবে না বলটা।
আমি দোল পারা না। ই লাঠি লাঠি লাঠি।
এই না বল, এই যে এদিকে এসে বল খেলা করো, বলটা নিয়ে খেলা করো।
গুই কোথায়?
ওইদিকে, ওইদিকে তো ওই পড়ে গেছে, কোথায় চলে গেল কুড়িটা,
কোথায় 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 কোথায়?
কোথায় চলে গেল দেখতে পাচ্ছি না।
বল নেই।
শোনা তুমি ফাঁকা জায়গায় এসে খেলা করো না, ওইদিকে যেও না।
কি করে করবি নে? বল। দেখো পুরো।
কি এটা লেবু? ক টাকা দিতে হবে? হ্যাঁ ওই দেখ, তাই এতগুলো দিলে কেন একসঙ্গে? গাছে থাকতো বড় হতো, এর থেকে বড় হয় না?
বড় হবে।
তাহলে একটু এতগুলো পেরে নিলে কে রে?
আমাদের ছেড়ে পেরে বেড়াচ্ছে না।
তা কি হয়েছে, অল্প দুটো তিনটে দাও, আবার থাক, বড় হলে আবার নেবো, একসঙ্গে সব দিয়ে দিচ্ছ
দু সাইজ হয়ে যাবে।
তাই? না না, একটা করে একবার দিলে হয়তো হবে, একটা কি দুটো, দুবারে হবে না, ও খুব টক হয়ে যাবে।
খেলা করনি না, নিয়ে আঙুল ঢুকে যান, খোলার সঙ্গে দিলে ঢুকে যাবে।
হ্যাঁ রে বাবা, না জানি লেবু কম রস বের করার সিস্টেম আলাদা।
কাটতে কাটতে দেয় রস কল কল করে বার হয়।
এই যে কাকি চিংড়ি দিয়ে টক বানাবো, ওই জন্য লেবু দিয়ে গেল। অনেক কটা লেবু আছে, কটা আছে বলো তো?
কেন
হ্যাঁ আটটা নটা লেবু হবে।
হয়।
বাইরে ছিল সেদিন বলটা খেলতে খেলতে কালকে পুকুরে চলে গেছে।
লাগবে।
পড়ে যাও না বাবা, পড়ে যাবে।
এই লাগবে, মাথা লাগবে, দেখো লাগবে, মাথা লাগবে।
ট্রেন দেখ, এ বাবু ওখানে যেও না, দূরে দূরে খেল। ট্রেন দেখতে যাবে তাই রোদে এখন যাওয়া যায়,
পালিয়া
একটু পরে যাবো। এই বাবা পড়ে যাবে। হুম ভাজা হচ্ছে,
ওই দে চল যাই কি কাহালে ঘরে ওই দিচ্ছ খেলা করো।
হাতে লেগে যাবে। শোনা এসো।
যাও।
চলে এসো, চলে গেল। হ্যাঁ কোন ঠাকুমাটা চলে গেল? এই পড়ে যাবে। এ তো ঠামা লেবু দিয়ে গেল না, ওই লেবুগুলো তো লেবু, ওটা টক লেবু, চিংড়ি।
লেবু খাওয়া খাই দো।
হ্যাঁ ওই চিংড়ি আছে না, অনেক চিংড়ি দিয়ে টক বানাবো, ওই জন্য লেবু দিয়ে গেল। ঠামাদের গাছে হয়েছে। তো তোমাকে দেখি কিটক্যাট, তুমি কিটক্যাট এখন খাবে না? হ্যাঁ এই তুমি চিংড়ি দাও। চলো চলো চলো, আচ্ছা চলো চলো চলো, গাছে পাতাগুলো তুমি ছিঁড়ো না, চলো চলো চলো, আরে সরে যাও, সরো সরো, আরে ঠিক আছে চলো চলো, গায়ে লেগে যাবে, চলো সরে যাও। হ্যাঁ বলো, ব্লুকে সাদা বলে, ব্লুকে ব্লুকে ব্লু বলে, নীল বলে না, যেতে যাচ্ছে পায়ে, কি করবি দেখি, সরো সরো, সরে যাও সরে যাও। হ্যাঁ জড়িয়ে গেছে, সরো তুমি সামনে থেকে সরে যাও, তোমার গায়ে লাগবে, এগুলো শুকিয়ে যাচ্ছে, এগুলো আর হবে না, গাছটা অনেকদিন চলে গেছে। দেখি চলো, আরে তুমি যাও, নেমে যাও, চলে যাও, সামনে এরকম করলে হয়। আচ্ছা ভালো, এই যে গাছের পাতাগুলো ছিঁড়েছো, সরে যাও সামনে থেকে, গায়ে লাগবে। দেখছো? দেখো দেখো কি করছে, হাতে লেগে যাও, চলে এসো চলে এসো। হুম। বিকেলবেলা সমস্ত কাজকর্ম সেরে ছেলেকে নিয়ে একটু বের হয়েছিলাম রাস্তার দিকে, তারপরে ফিরে এসে এই যে সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যা দিচ্ছি। ছেলে আমার সঙ্গে আছে। তো তো আজ এগারোটার পর থেকে আমি আর ছেলে দুজনেই আছি বাড়িতে। তো চলুন সন্ধ্যাটা দিয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি।
না করে সব হয়ে গেছে, চলো নো করে নাও।
এ মামা, এ মামা, কি গন্ধ?
বলো কেন
ঠিক আছে।
জানি না।
এইটা টেবিলে রাখো।
কি?
ভিডিওগুলো সব চাপতে গেছে।